ছাগল আবার
সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিয়েতনামি কৈ মাছের পোনা। দেখুন মাছগুলো কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন মাছ। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা পুকুর অথবা বায়োফ্লক কে চাষ করেন কিংবা অনেকে ট্যাঙ্কিতে চাষ করেন, তাদের জন্য এই মাছের পোনাগুলো দেখেন। এই মাছগুলো যদি চাষ করেন সেক্ষেত্রে আপনারা অর্ডার করলে আমরা দিতে পারবো, এবং কি আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে মাছগুলো নিয়ে যেতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো যে এই মাছগুলো কিভাবে আমরা প্যাকেট করে মাছগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনাদের দেখাবো যে প্যাকেট কিভাবে করা হয়। 330 50। এখানে মাছগুলো হচ্ছে 2000 পিসে কেজি, প্রত্যেক প্যাকেটে 1000 করে মাছ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সাগর করলা দেখুন সাগর, আমি করবানি করতে আগে না হয়ে
আমার তেমন করা। এই দেখেন প্যাকেটে যে মাছটি দেওয়া হয়ে যাচ্ছে, পরে যে আমরা প্যাকেটটা করব, কীভাবে প্যাকেট করি তাও আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন। দেখেন বন্ধুরা, আমরা প্যাকেট যে করতেছি, মাছের প্যাকেটটি কীভাবে করা হয় অক্সিজেনের মাধ্যমে। অক্সিজেন নাই, দেখেন আমরা রাবার দিয়া মাছগুলো এরকমভাবে, তাই মাছের কোনো সময় ক্ষতি হবে না, এরকম ভাব দিয়ে
হ্যাঁ,
এই পেছানো শেষ।
সাগর
কাপড়া অক্সিজেন 500 ব্যাগ 6টা ব্যাগ না তাহলে
আমি কি পাবো?
আম ছাতাই না।
আমার এই 6টা ব্যাগ করবার দি পরে গেছা।
এই কোন মেয়ের কে তো নষ্ট লাগবে বলে দেবে।
এতগুলো তুলবা।
সোনাই মেয়ে আছে সবাইকে।
না কোন বস্তা দেবো 50টা বস্তা কোন নম্বর জয়টাইও খালি আইডি।